নিঃশ্বাসে নিঃশ্বাসে নেয়া মাত্র আমি বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মিজানে আমায় প্রভু পনে ক্ষমা করে দিও তুমি তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ নাও না তো হে খোদা বরং তোমার যে মানে না মানে সবাই তোমার আলোর সমীর পায়ে সদা তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ নাও না তুমি তো হে খোদা বরং তোমারে যে মানে কি বানা মানে সবাই তোমার সমীর পায়ে সদা বাঁচে নায়ে জগতে তোমারই করুণা ছাড়া একটি মুহূর্ত কোন প্রাণী নিঃশ্বাসে নিঃশ্বাসে নেযা মাত পাইয়ামি বিশ্বাসমি না দেখে তো মায় মানি সেই মানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মিজানে আমায় ক্ষমা করে দিও তুমি আমার ক্ষুদ্র হৃদয়ের মিনতি তোমারই করুণা রাহমতের দারে আমাকে ফিরিয়ে দিও না হে রাহমান আমি যে আসহায় ধরুন পারে, আমার ক্ষুদ্র হৃদয়ের মিনতি তোমারই করুণা রহমতের দ্বারে আমাকে ফিরিয়ে দিও না হে আহমান আমি যে আসহায় ধরুণা পারে আমার জীবনে দিও না কোনো বিপদ কিংবা দুঃখ গ্লানি নিঃশ্বাসে নিঃশ্বাসে নেয়া মাত্র পাই আমি বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি সেমানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মিজানে মেপনায় আমায় প্রভু গোপনে খামা করে The to me.